আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এহসান ফারাবি ফ্রম ladeh asset. আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে PURBACHAL AMERICAN সিটির E3 block. আমি আজকে আপনাদেরকে দেখাবো এই আমাদের একটি কর্নার প্লটের প্রজেক্ট। প্লটের ঠিক সামনে দিয়ে যদি খেয়াল করেন তাহলে এই সাইডটা থেকে 40 ফিট রোড চলে আসছে এবং এই দিক দিয়ে 30 ফিট রোড গিয়েছে। এই 40 ফিট এবং 30 ফিট রোডের ঠিক কর্নারে হচ্ছে আমাদের এই কর্নার প্লটটি। আমাদের এই প্লটটার বিশেষত্ব হচ্ছে এটা একটা কর্নার প্লট, যেই জন্য দুই পাশ থেকে রাস্তা পেয়েছে। এছাড়াও এটার মেইন ইম্পর্টেন্ট যেই পার্টটা সেটা হচ্ছে আমেরিকান সিটির 100 ফিট এভিনিউ যে রোডটা, সেই 100 ফিট এভিনিউ রোডের ঠিক দুইটা প্লট পরে হচ্ছে আমাদের এই কর্নার প্লটটা। এছাড়াও এই কর্নার প্লট থেকে হেঁটে গেলে একটু সামনে যদি যাই তাহলেই হচ্ছে PURBACHAL AMERICAN সিটির যেই লেক, সেই লেকটা এখান থেকে হেঁটে যেতে 1 মিনিট সময় লাগবে এবং লেকের ঠিক পাশেই 7 বিঘার মধ্যে একটি পার্ক হবে। 4 কাঠার প্লটের যদি আমি ডিটেলস যদি বলতে চাই, এই 4 কাঠা প্লটের মধ্যে আমাদের বিল্ডিংটা হবে G+8 single unit floor. তার মানে প্রতি ফ্লোরে একটা করে ইউনিট হবে এবং G+8 8টা টোটাল ফ্ল্যাট হবে উইথ পার্কিং। প্রত্যেকটা ফ্লোর অ্যাপ্রক্সিমেটলি 2000 স্কোয়ার ফিট করে হবে। প্লটটা যদি দেখেন তাহলে প্লটটা দেখবেন যে এখনই বাউন্ডারি করা। আমাদের এই প্লটটা কিন্তু রেজিস্ট্রেশন এবং মিউটেশন করা, যেটা এটা আমাদের পারচেস করা প্লট। টোটাল হচ্ছে 4টা শেয়ার সোল্ড আউট এবং উপর থেকে 4টা ফ্লোর খালি আছে। যদি কেউ চান আপনারা তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে আসছি আমি আমাদের লেকের পাশে। কেন বললাম যে আমাদের প্লটটা খুব বেশি ইম্পর্টেন্ট, because আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের প্লট থেকে ঠিক 30 সেকেন্ড সময় লাগে এইরকম একটা চমৎকার লেকের মধ্যে হেঁটে আসতে। আমি এখন যে জায়গাটাতে হাঁটছি এই জায়গাটা হচ্ছে ওয়াকওয়ে। লেকের ঠিক দুই পাশেই এরকম ওয়াকওয়ে আছে, আপনারা চাইলে সকাল এবং বিকেলবেলা খুব চমৎকারভাবে হাঁটতে পারেন। তো কেন আমেরিকান সিটিটা আমার এত বেশি পছন্দ, চলেন আপনাদেরকে বলি। আমি এখন যে রোডটাতে দাঁড়িয়ে আছি এটা একটা 30 ফিট রোড এবং একটু যদি খেয়াল করেন আপনারা তাহলে দেখতে পারবেন যে আমার ডান পাশে এবং বাঁ পাশে এই রাস্তার দুই পাশ ধরেই আম গাছ লাগানো আছে। আমেরিকান সিটির প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা সেক্টর এই 8000 বিঘার মধ্যে পুরো প্রজেক্টের মধ্যে এই ধরনের ফলের গাছ লাগানো থাকবে। শুধু যে রাস্তার শুরুতে এরকম না, প্লটের ঠিক পেছনে যে গ্রিন জোন, এই প্রজেক্টের সবচেয়ে যে বড় বিশেষত্ব যেটা বাংলাদেশের অন্য কোনো প্রজেক্টে নাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্লটের সামনে তো রাস্তা আছেই, প্রত্যেকটা প্লটের পিছনে 12 ফিট করে গ্রিন জোন থাকে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে এই প্লটগুলোর পেছনে যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে পেয়ারা গাছ লাগানো আছে। হ্যাঁ, এই গ্রিন জোন, এইটা হচ্ছে গ্রিন জোন, যেটা ওপেন স্পেস থাকবে সারা জীবন সারা বছর, আলো বাতাসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আর আমার হাতের বাঁ পাশে আমি যদি আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই যে আমার ডান পাশে যদি দেখেন তাহলে এইটা একটা প্লট, এবং বাঁ পাশে যদি এটা দেখেন এটা একটা প্লটের এন্ডিং। এই দুইটা প্লটের মাঝখানে যেই ওপেন স্পেস আছে এটাই হচ্ছে বেসিক্যালি গ্রিন জোন। এবং আমেরিকান সিটির সবচেয়ে বিশেষত্ব ব্যাপারটা হচ্ছে যে এই যে দুইটা প্লটের মাঝখানে যে ওপেন স্পেস, এটা বাংলাদেশের অন্য কোনো প্রজেক্টে নাই। তার থেকে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা গ্রিন জোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফলের গাছ। যেমন এইখানে আরমুজ গাছ লাগানো আছে, আমার ঠিক ডান পাশের গ্রিন জোনে ওইখানে পেয়ারা গাছ লাগানো আছে। আমাদের প্লটটা কেন ইম্পর্টেন্ট? Because আমি চলে এসেছি এখন 7 বিঘার উপর একটা পার্কের উপর। পুরোটা প্রজেক্ট জুড়ে 10 থেকে 12টি এরকম 7 বিঘার উপর হচ্ছে পার্ক হবে। আর এই পার্কের মধ্যে ওয়াকওয়ে আছে, এছাড়াও আছে খেলার জন্য ফুটবল, বাস্কেটবল, টেনিস বল, এইগুলো খেলার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা। তো এটা খুবই একটা চমৎকার একটি পার্ক। আর এই ধরনের পার্ক সচরাচর অন্য কোনো প্রজেক্টগুলোতে দেখা যায় না। আমার ঠিক ডান পাশেই দেখতে পাচ্ছেন হচ্ছে ফুটবল খেলার জন্য জায়গা, আর আমার ঠিক বাঁ পাশে এখানে আছে বাস্কেটবল খেলার জন্য জায়গা। বাস্কেটবলের ঠিক এই পাশটাতেই আছে হচ্ছে টেবিল টেনিসের জন্য জায়গা, আর আমার পেছনে আছে ব্যাডমিন্টন, এবং ঠিক এই পাশটাতে হচ্ছে ক্রিকেট প্র্যাকটিস নেট। আপনারা চাইলে PURBACHAL AMERICAN CITY-র এই পার্কে চাইলে ফুটবল খেলতে পারেন। আমি প্রায় প্রতি ফ্রাইডেতে এসেই এখানে ফুটবল খেলি। এবং এখানে পাঁচজন পাঁচজনের টিম করে খেলা যায়। আর এটা হচ্ছে ব্যাডমিন্টন প্র্যাকটিস নেট। এই নেটে চাইলে আপনারা এসে ব্যাডমিন্টন খেলতে পারেন। অ্যাট the same time এখানে ক্রিকেট প্র্যাকটিস নেট আছে, চাইলে আপনারা ক্রিকেট প্র্যাকটিস করতে পারেন। স্পোর্টসগুলোর পাশাপাশি চাইলে আপনারা এখানে টেনিসও প্র্যাকটিস করতে পারেন। এখানে টেনিস প্র্যাকটিস করার জন্য একটা খুবই চমৎকার মাঠ দেওয়া আছে। এছাড়া ওখানে আছে বাস্কেটবলের জন্য স্পেস, চাইলে আপনারা এখানে এসে বাস্কেটবলও প্র্যাকটিস করতে পারেন।